যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ইতালির নাপলিতে ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে। ইতালির নাপলিতে যথাযথ আনন্দ ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে। ইতালি থেকে মোল্লা মনিরুজ্জামানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। 16 জুন রোববার সকালে নাপলির সানজেন্নারো নিজস্ব অর্থায়নে জমিসহ ক্রয়কৃত ইকোর মসজিদে সকাল 6:30টায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। সকাল হওয়ার সাথে সাথে নাপলিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা নতুন কাপড় পরে ঈদগার দিকে আসতে থাকে এবং অল্প সময়ের মধ্যে ঈদগাহ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। এ সময় বক্তব্য রাখেন ইকরাহ মসজিদের প্রতিষ্ঠাতা সভাপতি এবং বাগেরহাট বিশ্বাস ফাউন্ডেশনের চেয়ারম্যান সানাউল্লাহ সানি, সিনিয়র সহসভাপতি কবির মোড়ল, সহসভাপতি নাসির শিকদার, সাধারণ সম্পাদক কিবরিয়া তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক ইলিয়াস হোসেন, মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মোহাম্মদ ইসমাইল হোসেন, কোষাধ্যক্ষ ইমরান তালুকদার প্রমুখ। সভাপতি সানাউল্লাহ সানি তার বক্তব্যে বলেন, ইকরা মসজিদ কমিটির আর্থিক প্রচেষ্টায় 1000 মিটার জমি বিল্ডিং সহ ইকরা জামে মসজিদের জন্য ক্রয় করতে সক্ষম হয়েছি। তাই আজ বাংলাদেশি প্রবাসীরা মনের আনন্দে ঈদের জামাতে অংশগ্রহণ করতে পেরেছে। নামাজ শেষে মিলাদ এবং ফিলিস্তিন সহ মুসলিম উম্মার শান্তি কামনা করে দোয়া করা হয়। এ সময় আগত মুসল্লিদের মাঝে তবারক হিসেবে খোরমা খেজুর বিতরণ করা হয়।
আমাদের ইকরা এবং নূরের মসজিদ থেকে পক্ষ থেকে সবা সমস্ত ইটালিবাসীকে ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। প্রবাসীদের পক্ষ থেকে সকল মুসলিম ভাইদেরকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক।